অর্থবছর প্রণোদনা কর্মসূচির আওতায় আমাদের কাংশা ইউনিয়নের দুপুরিয়া গ্রামে আমরা 50 একরের ব্লক প্রদর্শনীর সমলয় চাষাবাদের কর্মসূচি আমরা বাস্তবায়ন করি। এই কর্মসূচিতে আমরা কৃষকদের, আমাদের 50 জন উপকারভোগী আছেন, এই উপকারভোগীদের আমরা বীজ সহায়তা দিয়েছি এবং 2 মেট্রিক টন ডিএপি সার, 2.5 মেট্রিক টন এমওপি সার এবং 4.5 মেট্রিক টন ইউরিয়া সার দিয়েছি। এখন এই বীজতলা রাইস ট্রান্সপ্লান্টারের যন্ত্রের সাহায্যে আমরা চারা রোপণের উদ্দেশ্যে আমরা সিডলিং ট্রেতে আমরা বীজতলা করি। সেখানে সিডলিং ট্রের সংখ্যা ছিল 4,500। তার পরবর্তী সময়ে যখন চারার বয়স হয় আপনার 28 থেকে 30 দিন, সেই সময়ে আমরা রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের মাধ্যমে উক্ত প্রদর্শনী প্লটে আমরা চারা রোপণ করি। আজকে সেই মাহেন্দ্রক্ষণ আমরা কম্বাইন হারভেস্টারের মাধ্যমে আমরা ধান কর্তন করব। এই সমলয় চাষাবাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কৃষিতে যন্ত্রের ব্যবহার বাড়িয়ে উৎপাদনশীলতা বৃদ্ধি করা এবং কৃষকের খরচ, উৎপাদন খরচ কমিয়ে আনা। এছাড়াও আরও মূল লক্ষ্য হচ্ছে যে এই যন্ত্রের মাধ্যমে যদি আমরা ধানের চাষাবাদ করি, তাহলে বিঘা প্রতি এর ফলন হয় 35 থেকে 40 মণ। আর আমরা এই যন্ত্রের মাধ্যমে যদি আমরা ধান রোপণ এবং কর্তন করি, তাহলে আমাদের দ্রুত সময়ের মধ্যে আমরা এই ধান কর্তন এবং রোপণ করতে পারি। আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ আছে, সেই দুর্যোগ থেকে আমরা রক্ষা পেতে পারি এবং আমাদের কৃষকের যে শ্রমিক সংকট, সেই শ্রমিক সংকট থেকে আমরা পরিত্রাণ লাভ করতে পারি। আমাদের এই সমলয়ের মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের কৃষকের উৎপাদন খরচ কমিয়ে এনে তাদেরকে লাভজনক কৃষিতে পৌঁছে দেওয়া।